ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. بسم الله الرحمن الرحيم. إنما يخشون الله من عباده العلماء. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟ تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء ضبانا والأمانة مغناما والزكاة مغراما تعلم لغير ديني أعطى الرسول امرته أكا أمه أدنى صديقه أقصى أباه جاهرت الأصوات في المساجد ساد القبيلة فاسقهم جعيم القوم أرذلهم وأكرم الرسول مخافة الشر وجاهرت الكائنة والمعازف وسربت الخمور لباس الحرير. لعن هذه الأمة أولها فارتكبوا عند ذلك ريحا حمراء. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. মাটির কবর গৃহে শোয়ায় দিলাম যারে, মাটির কবর গৃহে শোয়ায় দিলাম যারে, ডাকলে শত কেউ কখনো আসবে না হাই মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায় দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলেও শত কেউ কখনো আসবে না হাই মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায় দিলাম যারে।
শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালা পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত আখেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মনিব আহকামুল হাকিমিন আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম মুআজ্জাজ, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, সেই সাথে হাদিসে নববী থেকে একটা হাদিস পড়েছি। এইগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে যে লোকটি দাঁড়িয়ে আছেন এদের হাত পা ধরে বলছি বসে যান। আপনারা খুব ভালো করে জানেন যে আমি এই পরিবেশ দেখতে পারি না, একজন দাঁড়িয়ে থাকলে ওকে বসাই। অতএব আপনাদেরকে খুব সম্মানের সাথে হাতগুলো ধরে বলছি, পরিবেশটাকে শান্ত করেন এবং সুস্থ করেন। আর আল্লাহর ওয়াস্তে বলছি, কোনো জবরদস্তি নয়, আপনারা বসে যান, না হলে পাশেই হিন্দুদের মেলা চলছে, মেলাতে চলে যান। হয় আপনারা মুসলিম হন তো জালসাই বসেন, নন মুসলিম হন তো মেলাতে চলে যান। সেখানে ছেলে মেয়ে অবাধ আচরণ বিচরণ, আনন্দ, জিলেপির হোলি, একে অপরে মুখে তুলে দেওয়া, কত আনন্দ চলছে, সেখানে আপনি শরিক হতে পারেন, এত কোনো অসুবিধা নেই। এই তোর ভাষা বুঝে আসছে না, থাপড়িয়ে উল্টে দেবো। হাতে পায়ে ধরছি তখনও তোর রিয়াকশন নিচ্ছে না, দিলে না, ভেবেই নিয়েছিস যে আর পাটি বার পালি পড়ে গেছে। যত কটা এই লুচ্চাগুলো ধর ভিতরে ঢুকে আছে কেন, ওগুলোকে পিটিয়ে বের করে দিতে হবে। পুরো মহিলারা, মহিলাদের ভিতরে ওরা আবার কি রস নিতে যাচ্ছে। এই জালসাগুলো জালসার থেকে গুনাহ বেশি হবে। একদম মেয়েদের পাশে গিয়ে দাঁড়িয়ে গল্প করছে, ওটা তোমার বোনও হতে পারে, মাও হতে পারে, কিন্তু বাকিগুলোকে হাতে পায়ে ধরছি, কোনো বসার নাম নাই, কিছু নেই, দাঁড়িয়ে আছে। আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহটা একটু জোরে বলি। ওই আমার পানিটা কই? ওই বোতলটা, এটা গরম। পানিটা কে নিয়ে গেল? তোদের কি রোগে ধরেছে, বসছিস না কেন? কি হয়েছে? শরীরে কোনো রোগ আছে? ওই বসো, অনেক কেটে পড়ে ওখান থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত রকমভাবে কষ্ট দেওয়া হয়েছে বা দিয়েছে যারা, তারা বেশিরভাগ আলিম ছিল। এবার আলিম আমাদের যেটা জানা আছে যে আল্লাহ রসুল আসার পর নবুয়তি পর পর বা নবুয়তি পেল, কোরআন নাজিল হলো, রসুল সাল্লাম বক্তব্য রাখলেন, তবে হাদিস হলো। এই কোরআন হাদিসই ছিল না, তাহলে তারা আলিম ছিল কি করে? জি ছিল আলিম। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানতো না, এ নিয়ে তাদের জ্ঞান ছিল না, ঠিক আছে। তাদের কাছে কোরআন পৌঁছায়নি, এটা ঠিক আছে, কিন্তু তার আগের যে কিতাব ছিল, তওরাত ছিল, জবুর ছিল, ইনজিল ছিল, যে গোষ্ঠী ছিল, যে কম ছিল, সেই গোষ্ঠী কমের তারা আলিম ছিল। তারা সেই মোতাবেক তাদের পড়া, তাদের জ্ঞানে, তাদের জ্ঞানের বহর পরিধি সেরকম ছিল। তো হঠাৎ হঠাৎ করে একই প্রশ্নকে আগে পিছে বারবার করে রসুল ইসলামকে বিভ্রান্ত করা হতো। কোরআন তা প্রমাণ করেছে যে কিভাবে তারা বিভ্রান্ত করত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে বলছেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, হে নবী, তারা কি কোনো বিষয়ের ওপরে, এই বিষয়ের ওপরে তোমাকে দোদল্য, ইখতিলাফ, মতভেদ সৃষ্টি করে দিচ্ছে? একটা লাইনে, একটা ট্রাকে, একটা সোজা রাস্তায় থাকতে দিচ্ছে না। তো ওদেরকে তুমি বলো কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, সেটা একদিন হবেই হবে, আবার বলো হবেই হবে। তো তারা উল্টা পাল্টি প্রশ্ন করত। যেমন একটা প্রশ্ন বিশ্বনবীকে এসে করছেন, যা আল হিবর ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিবর বলতে পাদ্রী যাদেরকে আমরা বলি, ভালো ভাষায় বলে পোপ। খ্রিস্টানদের যারা এখন যারা খ্রিস্টান, এদের যারা বড় ধরনের আলিম, নাসারা যাদেরকে বলেছে কোরআন, এদেরকে হিব্র বলা হয়। এখন সারা পৃথিবীর সব থেকে যেটা বড় আলিম সে ইংল্যান্ডে থাকে, পোপ। বিশাল বড় গির্জা, কয়েক হাজার লোক সেখানে দাঁড়িয়ে থাকে। দুতলার ওপরে একটা জায়গা আছে, ও সারা দিনে একবার একটা টাইম বের হয়ে খালি এরকম করে দেয় আর ঢুকে যায়। অতি ওদের জান ভরে যায় যে আজকে পোপকে আমি দেখেছি। তাকে বলে পাপায়ে আজম। একবার দিল্লিতে তাকে আনা হয়েছিল অনেক টাকা খরচা করে সরকারিভাবে, সেইগুলোকে হিব্র বলা হয়। আর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি হচ্ছেন সারা পৃথিবীর গুরুদের গুরু, তিনাকে যে কোনো হালে হারাতে হবে। আর যখনই হারিয়ে দেব, তার কথার মধ্যে মতভেদ পাব, একটা কথাকেই দুই রকম উল্টো পাল্টি পাব, তখন হাততালি দিয়ে হই করে দিব দিন ইসলাম কোনো ঠিক নাই। যেদের প্রশ্ন করার উদ্দেশ্যগুলো ছিল কি, যে ইসলামকে জানা বোঝা নয়, বরং ইসলামকে হেয় প্রতিপন্ন করে ছোট করার উদ্দেশ্য ছিল। তো হাদিসটা আছে, যা আল হিবর ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ, এই মুহাম্মদ তুমি কি জানো আল্লাহর ক্ষমতা কতটা, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে মানে আমাদেরকে আয়ত্তধীন করে রেখেছেন, এই ক্ষমতাটা কতটা কতটা বলিষ্ঠ। যেমন আমি যদি উঠে দাঁড়াই যে মারবো কাউকে, তো আপনি আইডিয়া করবেন যে মোটামুটি কতটা পারবে কতটা পারবে না। তো ঠিক ওই রকম ধরনের আমাদের আল্লাহর ক্ষমতার ব্যাপারে কি জানা আছে, তো ওই রকম হিব্র রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বলো, বলো লাই তুমি কি জানো, হাল প্রশ্ন করলেন তুমি কি জানো আল্লাহর ক্ষমতা কি? তো ওর ধারণা ছিল যে বলতে পারবে না, ওর ধারণা ছিল ই বলতে পারবে না, ইয়ার বলার ক্ষমতা নাই মুহাম্মাদের, আজকে আটকে যাবে। তা আল্লাহ রসুল বলতে শুরু করলেন।